হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সকলকে Vlog Videoতে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি। বন্ধুরা দেখো, আজ আবার চলে আসলাম নতুন একটি ডিজাইনের সাথে। বন্ধুরা আজকে এই ডিজাইনটি খুবই সিম্পলের ভিতরে অত্যন্ত অ্যাট্রাকটিভ দেখা যাবে, এরকম একটি সুন্দর ডিজাইন নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। অন্যান্য ব্লাউজে যেরকম আমরা কাজ ছয় নিই, যেমন বত্রিশ চৌত্রিশ সাইজের ব্লাউজ, ছয়ত্রিশ সাইজের ব্লাউজের জন্য যেরকম কাজ ছয় নিয়ে থাকি, এটা তো আমি ছয় নিয়েছি কাজটা। তো এখন আমি কাঁধ থেকে যে লেন্থটা নিয়েছিলাম সেই লেন্থটা তোমাদের একটু বলে দিচ্ছি। এখানে আমি লেন্থ পনেরো নিইনি, একটু শর্ট নিয়েছি, কারণ যে লুকটার জন্য তৈরি করছি সেই লুকটা একটু শর্ট, অত্যন্ত শর্ট একজন লুক, তো তার জন্য। তো দেখো এখানে আমি চোদ্দো নিয়েছি, সিলিয়ে তেরো হবে। চোদ্দো থেকে একটু কম নিয়েছি বললেও চলে, কারণ হ্যাঁ খুবই ছোটো, তো তার জন্য। তো দেখো এখানে আমি যে গলার ডিপটা নিয়েছিলাম সে গলার ডিপটা নিয়েছিলাম নয় ইঞ্চি। তো এখানে আমি গলার যে ফাঁসটা সে ফাঁসটা নিয়েছি দুই ইঞ্চি, উপর যে কাঁধের দিক থেকে সেদিক থেকে দুই ইঞ্চি নিয়েছিলাম। তো এখন যে ডিজাইনটা করব তার জন্য আমি দেখো কাঁধ থেকে আমি এখানে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, আর এখানে যে পাঁচ ইঞ্চি যে দাগটা দিয়েছি সেখান থেকে এখানে দেখো তিন ইঞ্চি দূরত্ব করে দাগটা দিয়ে দিয়েছি। আমার যে চকটা সেটা ততটা বোঝা যাচ্ছে না, একটু ঝাপসা বোঝা যাচ্ছে। আমি তোমাদেরকে ভালোভাবে দাগ দিয়ে গাঢ়ভাবে দাগ দিয়ে দেখিয়ে দেবো। তো দেখো এবার এই পাঁচ ইঞ্চি থেকে আমরা হালকা সে হালকা একটু রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো হালকা হালকা করে রাউন্ড করে দিয়ে নিচ্ছি। দূরত্বটা প্রায় দেড় ইঞ্চি মাপে, রাউন্ডের দূরত্বটা দেড় ইঞ্চি হচ্ছে, একটা থেকে আরেকটা রাউন্ডের দূরত্ব দেড় ইঞ্চি মতো। তো দেখো বন্ধুরা এখানে আমি দেড় ইঞ্চি বাদ দিয়ে তারপর দেখো আমি রাউন্ড করে নিচ্ছি। আর এখান থেকে সোজা করে দাগ দিয়ে তারপর একটু নিচের দিকে হালকা নামিয়ে নেব, কারণ এটা নিচের দিকটা সোজা রাখবো না, একটু রাউন্ড করে চৌকো করে দেব তার জন্য। তো দেখো এখানে এরকম করে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আবারও বলছি, একটার থেকে আরেকটার দূরত্ব হচ্ছে দেড় ইঞ্চি। আর নিচের দিকে যে রাউন্ডটাকে একটু চৌকো করে নামিয়ে দিয়েছি সেটা তোমরা হাফ ইঞ্চি নামাতেই পারো, আমি এখানে হাফ ইঞ্চি নামিয়েছি। দেখো অপর দিকেও আমি দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা এরকম হয়েছে। তো এখন দেখো বন্ধুরা আমরা মেন কাপড়টাকে একটু মিডল থেকে কেটে নেব, কারণ মিডল থেকে আমরা এটাকে আবার সিলিয়ে প্রথমে আটকে নেব কাপড়টাকে। তো দেখো লাইলিনের সাথে মেন কাপড়টাকে আমি মিডল থেকে সিলিয়ে আটকে নিচ্ছি। তারপর বন্ধুরা যে ডিজাইন অনুযায়ী আমি রাউন্ড রাউন্ড করেছিলাম সেই ডিজাইন অনুযায়ী আমি রাউন্ড রাউন্ড করে সম্পূর্ণটা গলা সিলিয়ে নেব।
বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে thanks. বন্ধুরা, নিত্য নতুন বিভিন্ন ধরনের ডিজাইন আমি আমার এই শর্ট ভিডিও এবং লং ভিডিওতে দেখাচ্ছি, তোমরা চাইলে ওইখান থেকে যে কোনো ডিজাইন তোমরা দেখে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি রাউন্ডে রাউন্ডে সিলিয়ে নিচ্ছি। তো এখন আমি সেই রাউন্ড অনুযায়ী এটাকে কেটে ফেলবো। তো প্রথমে তারপর আবার নিচ থেকে একটু সিঁড়ি দিয়ে নিব, কারণ এখানে কোমরে কোনো আলাদা পট্টি বসাবো না। দেখো বন্ধুরা, এবার আমরা যে রাউন্ডগুলো দিয়েছিলাম সেমভাবে আমরা এবার কেটে নেব। দুই সুতোর মতো কাপড় রেখে তারপর কেটে নেব। তারপর দেখো ছোটো ছোটো করে কাট বসিয়ে দেব। তোমরা কিন্তু কেচির যে আগার জায়গাটা সেটা দিয়ে, কেচির মাথার জায়গাটা দিয়ে কিন্তু কাটবে। আমার কেচির মাথার জায়গাটা ভাঙা, তার জন্য আমি এটাকে এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এই ডিজাইনটি তৈরি করতে চাও তাহলে কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, কারণ ভিডিওটাকে স্কিপ করে দেখলে হয়তো কোনো জায়গায় তোমরা কোনো কিছু ভুল করে ফেলছো, যে যে জায়গাটা তোমরা দেখছো না, হয়তো তার কারণে তোমরা সম্পূর্ণভাবে সেমভাবে করতে পারছো না। এবার আমি কাপড়টাকে দেখো ভাঁজ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাঁজ করে নিয়ে এবার যে এটার সাইড সাইড বরাবর, যেটাকে চাপশিলি বলা হয়, একদম সাইড বরাবর কর্নারে, তো আমি এখন সাইড বরাবর এটাকে চাপশিলি দিয়ে নেব। তারপর দেখো বন্ধুরা, নিচটা তো সেমভাবে আমি চাপশিলি দিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, এবার আমি একটি গোল্ডেন লেস নিয়েছি, সেই লেসটা আমি সম্পূর্ণ গলাটাতে সিলিয়ে নেব। একদম যেভাবে রাউন্ড রাউন্ড করেছি সেমভাবে রাউন্ড রাউন্ড করে এটাকে সিলিয়ে নেব। বন্ধুরা তোমরা এই ডিজাইনটি যে কোনো শাড়ির ব্লাউজ পিসে দিতে পারবে, সেটা বেনারসি হোক, সিল্ক শাড়ি হোক বা যে কোনো শাড়ি হোক, তোমরা যে কোনো শাড়িতে বা লেহেঙ্গা তো দিতে পারো বন্ধুরা এই ডিজাইনটা। তবে লেহেঙ্গাতে দিলে পেছন দিয়ে যে কাটাটা সেটা সেটা কেটে পেছন দিয়ে হুক দিতে হবে, তাহলেই সুন্দর হবে। আমি আগে থেকে দুটি ডুরি তৈরি করে রেখেছিলাম, সেই ডুরিগুলো এখন আমি এটাতে সিলিয়ে নেব। তো বন্ধুরা আমার এই ব্লাউজ ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করবে এবং নেক্সট আরেকটি ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বন্ধুরা।